এখন যে রাস্তায় আমরা এসেছি সেটা সত্যি খুব গর্ত গর্তই। দেখুন, এই রাস্তা বরাবর আমরা উঠে এসেছি, একদম ঢালু, একদম খাড়া রাস্তা, এক একটা বড় বড় পাথর।
এই তো খাদ, এই খাদে পড়লে তো আমি উল্টে যাবো।
এই যে এরকম ভাবে রাস্তা দিয়ে উঠে যেতে হয় আমাদেরকে। প্রচণ্ড ডেঞ্জারাস রাস্তা এটা। এখন আমরা চলেছি, দেখা যাক এর শেষ কোথায় হয়। আমার এটা দ্বিতীয় বছর শুশুনিয়া পাহাড়ে, তো এখানে কোনো শেষ নেই, উঠেই যাচ্ছি তো উঠেই যাচ্ছি, এখনো পর্যন্ত রাস্তা ফুরাচ্ছে না। এই যে এরকম রাস্তা, এখান থেকে আমাদেরকে উঠে যেতে হবে, এখান থেকে উঠবো আমরা। আর গাছপালা তো আছেই, দেখতেই পাচ্ছেন। ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি পুরো একদম। হাই, আপনারা অবশ্যই জানাবেন আমাদের এই পর্বত পাহাড়ে ওঠা, শুশুনিয়া পাহাড়ে ওঠা আপনাদের কেমন লাগছে। এটি হলো susunia pahar. আমরা এখন আছি শুশুনিয়া পাহাড়ের মধ্যে। এই জায়গাটা একটু তুলনামূলকভাবে সমতল। আমরা এই রাস্তা বরাবর একটু এগিয়ে যাই। এটি হচ্ছে susunia pahar.
এটা হচ্ছে স্বর্গের সিঁড়ি। এই স্বর্গের সিঁড়ি বেয়ে আমরা এখন উপরে উঠছি। ওরে বাবারে, ওই যে দেখা যাচ্ছে পাহাড়, একদম অংশ, উপরের অংশটা। এখানে আমার মামা উঠছেন, আর এই বরাবর আমি উঠছি।
আমরা পৌঁছে গেছি শুশুনিয়ার সর্বোচ্চ শিখরে। অনেক কষ্ট করে লাঠি নিয়ে একদম উপর পর্যন্ত উঠেছি, জানি না ওঠাটা ঠিক হয়েছে কিনা, নামাটা আরও বেশি কষ্টকর। তবুও আমাদের মনের জোরে আমরা দুজনে পুরো আজকে শুশুনিয়ার সর্বোচ্চ। তো অনেকক্ষণ হয়েছে, সেই সকালবেলায় আমরা যে জার্নি শুরু করেছিলাম, এখন তার মধ্যভাগে আমরা এবার আস্তে আস্তে আবার নিচের দিকে নেমে যাব। অতএব আপনাদের আপাতত বিদায় জানাচ্ছি।
এই যে এখানে লম্বা ওয়াচ টাওয়ারের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আগে ছিল না। এর আগে যখন আমি এসেছিলাম তখন এটা দেখিনি, এটা নতুন তৈরি হয়েছে। এবার আমরা পাহাড়ের ওপর থেকে নিচের দিকে নেমে যাব এবং যখন উঠেছিলাম তখন যতটা স্মুথলি উঠেছিলাম, নামার সময় কিন্তু অতটা স্মুথলি হবে না। তার কারণ এখানে বড় বড় পাথর আছে, সেই পাথরের ওপর থেকে ওপর থেকে আমাদেরকে নামতে হবে। বীভৎস উঁচু উঁচু এখানে পাহাড়, পাথরগুলো। ও এখানে পাহাড়ের উপরের অংশটা।
susunia পাহাড়ের নিচে একদম শেষ প্রান্তে এসে আমরা সেই বহুল আলোচিত ঝর্ণাটির সন্ধান পাই। স্থানীয় মানুষকে জিজ্ঞাসা করে আমরা জানতে পারি যে এই ঝর্ণাটির কোথা থেকে উৎপত্তি হয়েছে, তারাও কেউ সেটা জানেন না। তবে এই ঝর্ণার জল তারা পান করেন এবং বিভিন্ন কাজে ব্যবহার করে থাকেন। susunia পাহাড়ের নিচে এরকম দোকানপাট দেখতে পাবেন। এখানে পাহাড়ের পাথরের তৈরি সুন্দর সুন্দর মূর্তি, পাথরের তৈরি কারুকার্য করা আসবাবপত্র বিক্রি করা হয়। এছাড়াও কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র, অলংকার ইত্যাদি পাওয়া যায়, যা অবশ্যই আপনার নজর কাড়বে। আপনারা যারা susunia পাহাড়ে উঠবেন তারা এই ঢালাই রাস্তা বরাবর গিয়ে যেখানে দোকানপাট আছে সেখান থেকে পাহাড়ে উঠবেন না। এই যে মাঠের মাঝখানে বাস এবং গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে গিয়ে একটা সরু রাস্তা পাবেন, সেই বরাবর আপনারা susunia পাহাড়ে উঠবেন, তাহলে খুব ভালোভাবে পাহাড়ে উঠতে পারবেন। আর এই ঢালাই রাস্তা বরাবর গেলে প্রথমেই বড় বড় পাথর পড়বে এবং আপনারা প্রথমেই হাঁপিয়ে যাবেন, তাই এই রাস্তা বরাবর আপনারা পাহাড়ে উঠবেন না। আজকে আমাদের পাহাড়ে খুবই পরিশ্রম হয়েছে। এখন আমরা পাহাড় থেকে নেমে পড়েছি। এই ঢালাই রাস্তা বরাবর চৌমাথায় যাব এবং সেখানে গিয়ে হোটেলে রেস্ট নেব, আবার সন্ধ্যের পরে একটু বেরোবো। আপনাদের বলে রাখি, susunia পাহাড়ের কাছে যে সমস্ত খাবারের হোটেল আছে সেগুলি কিন্তু সন্ধ্যে সাতটার মধ্যেই বন্ধ হয়ে যায়। তাই আপনারা যারা ভাত, রুটি, তরকারি ইত্যাদি খাবেন তারা ওই সময়ের মধ্যেই খেয়ে নেবেন। এবার আমাদের কথা বলি। আমরা পাহাড় থেকে নেমে হোটেলে গিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু এতটাই টায়ার্ড ছিলাম যে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। ঠিক সন্ধ্যে সাতটার সময় ঘুম ভাঙায় আমরা তড়িঘড়ি বাইরে বেরিয়ে এসে দেখি এই তেলে ভাজার দোকানটি সহ আরও দু একটি তেলে ভাজার দোকান, একটি মিষ্টির দোকান এবং একটি হোটেল তখনও খোলা রয়েছে, তবে সেটিও বন্ধ করবে করবে এমন অবস্থায়। তো আমরা সময় নষ্ট না করে সেখানে কিছুটা ভাত খেয়ে নিলাম এবং তারপর এখানে চলে এসেছি। এখন আমরা একটু ভেজিটেবল চপ এবং অন্যান্য কিছু খাবো।
এরপর ওই যে দোকানটি দেখছেন, এখান থেকে আমরা একটু ঘুগনি খেয়ে নিলাম এবং এই যে দোকানটি দেখছেন এখান থেকে আমরা খাঁটি খেজুরের গুড়ের গরম গরম মিষ্টি খেলাম। খুব সুন্দর করেছিল মিষ্টিটা। এরপরে তেলে ভাজার দোকানে এসে আমরা ভেজিটেবল চপ, আলুর চপ এবং এগরোল অর্ডার দিলাম। ওনারা আমাদেরকে গরম গরম চপ ভেজে দিচ্ছেন। এখানে আমাদের গরম গরম এগরোলও রেডি হয়ে গেল। এগুলো আমরা হোটেলে নিয়ে যাব। তো এইভাবেই আমাদের সন্ধ্যে সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খুব সুন্দর কেটেছে। এরপরে আমরা হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়ব এবং আগামীকাল একটি নতুন জায়গায় যাব। আপনারা কি দেখতে চান? তাহলে অবশ্যই চোখ রাখুন MY WORLD BANGLA-য় এর পরবর্তী পর্বের জন্য।